এই তোর আলু, পটল, মূলা এসব খেতে খেতে মুখটাই আমার একেবারে পচে যাচ্ছে।
আরে আরে বউ, করছো কি? থামো থামো, আমি কি করাই নাকি যে আমার উপরেই সবজি ঢালছো?
শ্বশুরের বেটা, সারাদিন খালি পড়ে পড়ে ঘুমাস তাই না রে? এদিকে যে সংসারের কি হাল তা কি তোর চোখে পড়ে না? তাড়াতাড়ি ওঠ আর কাজে চলে যা।
আহ বউ, সকাল সকাল কাজ কাজ করে মাথাটা খেও না তো, যাও এখান থেকে, আমাকে একটু ঘুমাতে দাও। আহ, শরীরটা কেমন ঘ্যাস ঘ্যাস করছে।
আরে আরে, তুমি আবার শুয়ে গেলে যে, কাজ করতে যাবে না নাকি? হ্যাঁ।
আহ বউ, এত কাজ কাজ করে কি হবে বলো তো? কাজ করতে গেলে খালি শক্তি অপচয়, তার চেয়ে ভালো এই দেখো চার হাত পা মেলে বিছানায় শুয়ে কি আরাম। আহ, সেই আরাম। কাজ করে কে বড়লোক হয়েছে? হ্যাঁ।
ও সেই আরাম তাই না রে? যা হারামজাদা যা, কাজে যা বলছি।
উফ, এই শ্বশুরে বেটি খুবই বজ্জাত, শান্তি মতো একটু ঘুমাতেও দেয় না। ধুর, এখন আবার রোদে পুড়ে অটো চালাতে হবে, ভালোই লাগে না।
এই যে ভাই, বানরপাড়া গ্রামে যাবেন? আরে এই যে, এই যে ভাই, ভাই শুনছেন?
হ্যাঁ, কে? হ্যাঁ যাবো তো।
তাহলে চলুন, তাড়াতাড়ি যেতে হবে।
আচ্ছা আপনি একটু উঠে বসুন, আমি একটু ঘুমিয়ে নেই। আসলে অনেকটা পথ কষ্ট করে যেতে হবে তো, শরীরের তো একটা বিশ্রাম আছে তাই না? এই বেশি না, মাত্র 1 ঘন্টা ঘুমিয়ে নিলেই হবে মাইরি।
ওরে অলস রে, জীবনে অলস দেখেছি, তোর মতো এত অলস দেখিনি রে। তোর অটোতে 1 ঘন্টা ঢাকা সে আমি হেঁটে বাড়ি যেতে পারবো। ঘুমা তুই, অলস কোথাকার।
যাক বাবা, চলেই গেল, তাতে আমার কি, আমারও ভালো, একটু আরাম করে ঘুমিয়ে নেই। আহ কি শান্তি।
কিরে ভাগ্নে, এভাবে প্রতিদিন পরে পরে ঘুমাস কেন রে? তোর বউ সংসার নেই নাকি? এভাবে অলসতা করে চলবে?
আরে বাঘ মামা, বাড়িতে বউ সবসময় কাজ কাজ করে, এদিকে আবার তুমিও শুরু করলে। আমার কাজ করতে একদম ভালো লাগে না, সারাদিন ঘুমাতেই ভালো লাগে। ইস, আমার যদি একটা রাজপ্রাসাদ থাকতো আর থাকতো 5-6টা বউ, আহ কি যে আনন্দ! বউরা আমার সেবা যত্ন করতো, আর সেই সুখ মাইরি।
সেই সুখ, তাই না? পরিশ্রম না করেই স্বপ্ন দেখা, তা জানা। আর দুটো বিয়ে কর, তারপর দেখবি কেমন সুখের জ্বালা।
আমি ঘুম ভালোবাসি রে, আমি ঘুম ভালোবাসি, ঘুম না হলে বুকটা করে ধরপর রে, আমি ঘুম ভালোবাসি। আহ, সেই ঘুম, সেই ঘুম দিতে হবে।
নান্টু শিয়াল আবারও ঘুমিয়ে পড়ে। কিছুক্ষণ পর দুটো শিয়ালিনী বউ বেশে ছুটতে ছুটতে আসে।
এই যে ভাই শুনছেন, আমাদের দুজনকে একটু তাড়াতাড়ি বাস স্ট্যান্ডে গিয়ে পৌঁছে দিবেন? আমরা খুব বিপদে পড়েছি ভাই, দয়া করুন ভাই, দয়া করুন।
এই কে রে, কে? কার এত বড় সাহস আমার এত সাদের ঘুমটা ভেঙে দিল?
ভাই, আমরা দু বোন বিয়ের আসর থেকে পালিয়ে এসেছি। আমাদের সৎ মা একটা বুড়োর সাথে আমাদের বিয়ে দিচ্ছিল, আমরা কোনো রকমে পালাতে পেরেছি। দয়া করে আমাদেরকে একটু বাস স্ট্যান্ডে রেখে আসুন, তাড়াতাড়ি করুন ভাই।
দেখুন, বাস স্ট্যান্ড এখান থেকে অনেক দূরে, এত দূরে আপনাদের কষ্ট করে নিয়ে যাব, এতে তো আমার অনেক শক্তি ক্ষয় হয়ে যাবে, তখন আবার আমার শরীর দুর্বল হবে। তার চেয়ে চলুন কাজী অফিসে যাই, আপনাদের দুজনকে বিয়ে করে ফেলি। মাইরি, এই তো কাজী অফিস বনের কাছেই।
কি রে চিঙ্কি, কি করবি এখন?
দেখুন, এত ভাবার কিছুই নেই, আপনারা তো বিপদে পড়েছেন, এখন তো আপনাদের যাওয়ারই কোনো জায়গায় নেই। আমাকে বিয়ে করে ফেলুন মাইরি, এতে করে আপনাদের দুজনের কষ্ট কমবে।
শোন রিঙ্কি, ওই বুড়ো বেটাকে বিয়ে করার চেয়ে এই অটোওয়ালাকে বিয়ে করা অনেক ভালো, বুঝেছিস? ঠিক আছে, আমরা রাজি।
বর বউ রাজি, কেহা করে কাজী। হি হি হি। বলছি, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি অনেক হাঁপিয়ে গেছি। আহ, তোমরা আমাকে কোলে নিয়ে চলো না মাইরি, একটু বাদেই তো আমি তোমাদের স্বামী হব। হি হি হি। এখন থেকে একটু স্বামীর যত্ন করো মাইরি।
আমার হয়েছে যত জ্বালা, কেন যে বাবা মা এই বোকা অলস হাদারাম গোবর পোড়ার সাথে বিয়ে দিল, জীবনটাই আমার তেনা তেনা করেছে। সকাল গড়িয়ে রাত হয়ে গেল, এদিকে তার বাড়িতে ফেরার নামটি নেই, ঘরে কোনো বাজারও নেই। আজ আসুক বাড়িতে, ওর অলসতা আমি বের করে দিব। হায় হায় রে, এ কি কাণ্ড! তুমি আবার বিয়ে করলে নাকি? তোমার সাথে এরা কারা গো?
বড় বউ, তুমি কি চোখে কানা? ওরা হলো আমার লাল টুকটুকে দুই বউ। মাইরি, তুমি তো আমার কোনো সেবা যত্নই করো না, কাজ নিয়েই ক্যাট ক্যাট করো। তাই ওদেরকে আমি নিয়ে এসেছি, ওরা আমার অনেক সেবা যত্ন করবে।
আটকুড়োর বেটা রে, একটা বউকে কাজ করে খাওয়াতে পারিস না, এখন আবার দুটো বিয়ে করেছিস। এখন তিন বউকে কি খাওয়াবি? হ্যাঁ, অলসের ঘরের অলস কোথাকার।
আহ বউ থামো তো, এমনিতেই আজ আমার অনেক খাটুনি গেছে, আমি অনেক টায়ার্ড, তোমার বকবক শোনার টাইম নেই আমার। মেজ বউ, ছোট বউ, চলো সোনা ঘরে চলো। আর বড় বউ, আমাদের জন্য খাবার রেডি করো। আহা কি আনন্দ আকাশে বাতাসে, লা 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 লা।
হ্যাঁ হ্যাঁ, আমার কলিজাটা কেটে তোদেরকে আমি খেতে দিচ্ছি। আর এই দুই মুখ পুরীকে বলি, হ্যাঁ আর কাউকে পেলি না, শেষমেশ এই কিনা অলসটার ঘাড়ে চড়ে বসলি তোরা। ভালো লাগে না আর এসব আমার, আর ভালো লাগে না।
আরে ছোট্ট বউ, পায়ের আঙ্গুলগুলো একটু ভালো করে টিপে দাও, আরো একটু জোরে। হ্যাঁ, এই যে মেজ বউ, মাথাটা একটু ভালো করে টিপে দাও তো, গায়ে শক্তি নেই নাকি?
দিচ্ছি তো, আর কত জোরে জোরে দেব? হ্যাঁ বলি, তুমি তো সারাদিন কোনো কাজই করো না, তাহলে কিসের এত ব্যথা তোমার শুনি?
বউরে বউ, এ ব্যথাতে মারাত্মক ব্যথা মাইরি, এটা কাউকে বলা যাবে না। এ যে আমি সারাদিন শুয়ে বসে থাকি, এর তো অনেক পরিশ্রম হয় বলো।
হ্যাঁ হ্যাঁ, তোর তো শরীরে সারা জীবন ব্যথা থাকবে, তোর তুলা শরীর, তাই না রে হারামজাদা? বলি, ঘরে যে তিন তিনটে বউ আছে, তার কি তোর কোনো খবর আছে নাকি? হ্যাঁ, খাবো কি আমরা তোর মাথা?
আহা বউ, আমার সাথে এমন ক্যাচ ক্যাচ না করে একটু নিজেও তো রোজগার করে আনতে পারো, একটু স্বামীটাকে রেহাই দাও। জানো তো আমি একটু আরাম প্রিয় লোক।
হ্যাঁ, তোর এই আরামের জন্য আমার জীবনটা শেষ হয়ে যাচ্ছে। তার উপর আবার ঘরে দুই দুটো বউ এনেছিস। যা এখন তাড়াতাড়ি কাজ করতে যা। বলছি আজ কাজ করে বাজার আনবি, বুঝেছিস?
না না, আমি আজ কাজ করতে যাব না, আজ আমার কোমরটা ভীষণ ব্যথা করছে।
ও, কোমর ব্যথা করছে তাই না? দাঁড়া।
এভাবেই দিন চলতে থাকে, কোনোভাবেই নান্টু শিয়ালের অলসতা কাটে না।
কিরে চিঙ্কি, শেষমেশ এমন অলস স্বামীর ঘাড়ে এসে পড়লাম, এখানে এসে তো না খেয়ে থাকতে হচ্ছে রে। হ্যাঁ রে, এখন তো মনে হচ্ছে না খেয়ে মরতে হবে। কেন যে এই অলসটাকে বিয়ে করতে গেলাম, এর তো কাজের বেলায় যত সব অজুহাত।
হ্যাঁ, এখন তোরাও আমার মতো পস্তাতে থাক। যেমন অলসের গলায় ঝুলে পড়েছিস তেমন বোঝ মজা। কদিন হয় এসেছিস, খিদের জ্বালায় মরছিস। তাহলে আমার কথাটা একবার ভাব, এতদিন ধরে আমার কি অবস্থা হচ্ছে।
সেটা তো দেখতে পাচ্ছি। এভাবে চলতে থাকলে তো আমরা তিন বউ না খেয়ে শুকিয়ে শুকিয়ে মরে যাব।
বউ বউ, ও বউ, বউ বউ, মেজ বউ, ছোট বউ, কই গেলে? কই গো তোমরা? তাড়াতাড়ি এসো মাইরি, আমার যে বড্ড চাপ লেগেছে।
কি হয়েছে? সকাল সকাল গরুর মতো চেঁচাচ্ছিস কেন? হ্যাঁ
বউ, আমার খুব হিসু পেয়েছে, কিন্তু আমার হাত পায়ে ভীষণ ব্যথা গো, আর শক্তিও পাচ্ছি না। তোমরা আমাকে একটু বাথরুমে দিয়ে আসো না গো।
ওরে শ্বশুরের বেটা, সারাদিন কাজকর্ম করিস না, শুয়ে শুয়ে ঘুমাস, তবুও তো শরীরে ব্যথা। দাঁড়া, তোকে দেখাচ্ছি মজা।
ওরে বাপ রে বাপ, আর মেরো না মাইরি, উহ আহ, ছেড়ে দাও, ছেড়ে দাও বলছি। বাপ রে বাপ, কি ক্যালারিটা না খাইলাম। আহ, এমনিতেই আমার শরীরটা দুর্বল, তার উপরে আবার বউয়ের কেলানি। না, একটু বিশ্রাম নেই। আহ।
না, এভাবে আর হবে না। আমি আর এত ধার দেনা করে সংসার চালাতে পারবো না। এবারে অলস স্বামীকে ভালো করতেই হবে।
কিন্তু বোন, কি করবে তুমি? এত মার খেয়ে তো আমাদের স্বামী আলসেমে ছাড়লো না।
আছে, একটা উপায় আছে, আর সেটা হলো রিঙ্কু ডাক্তার।
ডাক্তার সাহেব, আপনি শেষ ভরসা, দয়া করে কিছু একটা করুন ডাক্তার সাহেব।
নো সমস্যা, এই এমবিবিএস রিঙ্কু ডাক্তার যেখানে থাকবে সেখানে সমস্যার সমাধান হবে অবভিয়াসলি। এই নিন, এই ঔষধটা নিন, এটা আপনার স্বামীকে একবার খাওয়ালেই কাজ হয়ে যাবে। শুধু কাজ না, বিদ্যুতের ভোল্টেজে দৌড়াবে।
ওগো, তোমার তো কাজ করতে অনেক কষ্ট হয় তাই না গো? এই নাও, এই ঔষধটা খাও, এটা খেলে তোমাকে আর কষ্ট করে কাজ করতে হবে না, তুমি আরামে ঘুমিয়ে ঘুমিয়ে দিন কাটাবে। নাও নাও, খেয়ে নাও।
এই শ্বশুরের বেটিরা, ওঠ ওঠ, আমাকে কাজ দে, বল কি কাজ করতে হবে বল।
আরে আরে, এই থামো থামো বলছি, মারছো কেন? বলছি বলছি, যাও যাও, রান্না করো গিয়ে, বাসন মাজো, কাপড় কাচো।
এই বল কি করতে হবে বল বলছি, না হলে তোদের তিনটা মাথা ফাটিয়ে ছয় ফালা করে দেব, বল বলছি।
ও গো গো, দাঁড়াও দাঁড়াও, বলছি বলছি, ঘর মুছো গিয়ে, ওই যে খড়িগুলো দেখছো না, ওগুলো কাটো, উঠানটা একটু ঝাড়ু দিও। ওরে বাবা রে, এ রিঙ্কু ডাক্তার এ কোন ঔষধ দিল? আমাদের স্বামী যে অলস থেকে কেমন কাজ পাগল হয়ে গেল, এত কাজ এখন কই পাবো? সব দোষ ওই রিঙ্কু ডাক্তারের।
এই হারামজাদিরা, বল কি কাজ করব বল, তাড়াতাড়ি বল, আমি কাজ করব বল, কাজ দে আমাকে।
এই তোরা সবাই পালা, আমাদের স্বামীর মাথা পাগল হয়ে গেছে, প্রাণে বাঁচতে চাইলে পালা।
এই শ্বশুরের বেটিরা, পালাচ্ছিস কোথায়? দাঁড়া দাঁড়া, আমাকে কাজ দিয়ে যা, আমি কাজ করব, দাঁড়া।